সময়টা ছিল উনিশশো চল্লিশ সালের আঠাশে এপ্রিল। বাঁকুড়ার গঙ্গাজল ঘাটিতে এক জনসভায় অংশগ্রহণ করতে এসেছিলেন NETAJI SUBHAS CHANDRA BOSE। উদ্যোক্তাদের পক্ষ থেকে নেতাজির জন্য বিশেষ আয়োজন করা হয়েছিল। সভামঞ্চে উপস্থিত অন্যান্য সদস্যদের জন্য কাঠের চেয়ারের বন্দোবস্ত করা হলেও নেতাজির জন্য রাখা হয়েছিল বিশেষ ধরনের সোফা। কিন্তু নেতাজি সেই সোফার বদলে আর পাঁচজনের মতনই একটি কাঠের চেয়ার টেনে নিয়ে বসেছিলেন। ওই চেয়ারটি আনা হয়েছিল স্থানীয় চিকিৎসক রামরূপ কর্মকারের চিকিৎসালয় থেকে। মঙ্গলবার তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো সাতাশতম জন্মশতবার্ষিকী। উনিশশো চল্লিশ সাল থেকে আজও নেতাজির বসা ওই চেয়ারটি ঠাকুর ঘরে রেখে তার উপর নেতাজির প্রতিচ্ছবি বসিয়ে দেশুরিয়া গ্রামের বাড়িতে পুজো করে আসছেন রামরূপ কর্মকারের পরিবার।
উনিশশো চল্লিশ সাল উনি এসেছিলেন গঙ্গাজল ঘাটিতে। লোকে লোকারণ্য। আমার তখন বয়স ন বছর, আমিও গেছিলাম এবং ওখানে আমি ওই লোকের মাঝে ভিড়ে ওনাকে দেখেছি। একটা হুড খোলা গাড়িতে এলেন, তারপরে সভাতে বক্তৃতা দিবার জন্য উঠলেন। উঠে পরেই দেখছেন যে ভাঙা ফুটে চেয়ার দোকান থেকে জড়ো করে অনেকগুলো এনেছে, সব ওনার সঙ্গে যারা সব এসেছিল সবাই বসেছেন। উনি উঠে পড়ে দেখছেন ওনার জন্য বসার জন্য একটা সোফা সেট নতুন দেওয়া হয়েছিল। উনি কিন্তু আস্তে আস্তে সোফাটি সরিয়ে দিয়ে পরে পাশে আমাদের চেয়ারটি ছিল, ওটি নতুনই ছিল তখন, রানীগঞ্জে তৈরি, এখানে তৈরি হতো না, তো রানীগঞ্জ থেকে আনাই ছিল বাবা। ওই চেয়ারটি টেনে নিয়ে পরে বসেছিলেন। তারপরে চেয়ারটি বাবা মাথায় করে নিয়ে এসেছিল, ডাক্তার রামরূপ কর্মকার। নিয়ে এসে পরে আমাদেরকে সবাইকে বলল যে এই চেয়ারে কি কোনোদিন বসো না। দিয়ে ওটাতে ফটো ছিল, সেই ফটোটি দিয়ে ঠাকুর ঘরে রেখে দেওয়া হলো। সেই তখন থেকে ওই ঠাকুর ঘরেই আছে। প্রতিদিন কিন্তু ফুল আর জল দেওয়া হয়, প্রতিদিন ঠাকুরকেও দেওয়া হয়, ওখানে নেতাজিকেও দেওয়া হয়। ওকে ঠাকুর হিসাবেই আমরা ইয়ে করি। উনি এখনও মনে হচ্ছে জীবন্ত এবং উনি আসবেন এবং এই চেয়ারেই বসবেন, এইটাই আমাদের মনের ভিতরে ইচ্ছা।
গঙ্গাজল ঘাটির সভা থেকে বেলিয়াতোড়ের দিকে যাওয়ার সময় বিড়রা গ্রামের মানুষজন তাকে ঘিরে ফেলেন। তখন গাড়ি থেকে নেমে নেতাজি পাঁচ থেকে সাত মিনিটের জন্য বক্তৃতা দিয়েছিলেন।
আমাদের এই বটতলে কিছুক্ষণ দাঁড়িয়ে কিছু বক্তৃতা, কিছু কথা বলেছিলেন।
এবং আমিও শুনেছি, কিন্তু আমি তখন এত ছোট, সব কথা অনুধাবন করার মতো ক্ষমতা আমার ছিল না। কিন্তু তিনি বললেন, আমি বাঙালি, আমি ভারতীয়, আমি ভারতের জন্য এসেছি, বাংলার জন্য এসেছি, বাংলার ছেলে, বাংলার লোককে দেখব, আমাদেরকে স্বাধীন হতে হবে। এই কথাটা কিন্তু কি যেন বললেন, স্বাধীন হওয়ার কথা খুব বললেন, স্বাধীন নই আমরা, পরাধীন দেশে রয়েছি, এইসব। আর উনি এলেন, আমরা অনেকে অপেক্ষা করছি, বহু লোক এখানে বিড়রা, সাকোড়া, রামহরিপুর, এই গ্রামের আট দশটা গ্রামের লোক জমায়েত হয়েছে, নেতাজি আসবেন, নেতাজিকে দেখব, নেতাজি কি বলেন শুনবো। তখন নেতাজি নিয়ে আমাদের তোলপাড় গোটা দেশ। আর আমাদের এখানে এই তো এই জায়গা একবারই পাড়াগাঁ। কিন্তু তাহলেও আমি একটা কথা এখানে বলে রাখছি, আমি যেখানে মানুষ হয়েছি সেটা তিনি হচ্ছেন স্বামী মহেশ্বরানন্দজি মহারাজ, শ্রী শ্রী মায়ের শিষ্য, এবং এখানে ডাক্তার মহারাজ। ডাক্তার মহারাজও জানতেন যে এখানে নেতাজি আসবেন। এই রামহরিপুরে তিনি তখন সেক্রেটারি মালিক আর কি। তা আমরা তখন প্রাইমারি স্কুলে পড়তাম, আমরা কিছুই বুঝি না। ডাক্তার মহারাজ বলছেন, শোন, কালকে এখানে নেতাজি আসবেন, সুভাষ বোস আসবে, বিড়রায় পেরিয়ে যাবে, দেখবি কেমন মানুষ দেখবি তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। এ কথাটা কিন্তু ডাক্তার মহারাজ বলেছিলেন। আর ডাক্তার মহারাজের কাছে আমরাই মানুষ, সেই ডাক্তার মহারাজের কাছেই ডাক্তার মহারাজের কাছেই সব শুনেছি, জেনেছি। তারপরে নেতাজি দেখবার অদম্য আগ্রহ, উৎসাহ, এবং সেইটা দেখার জন্যে বটতলে যে দাঁড়িয়েই আছি, আমি তো ছোটো ছেলে কিছুই বুঝি না, সব লোক যাচ্ছে, দেখে দেখে যাচ্ছে আর কথা বলে যাচ্ছে। আমি দেখলাম, এবং তার সেই চেহারা এখনও কিন্তু আমি ভুলতে পারিনি, যদিও আমার ছ বছর বয়স, কিন্তু সেই যে একটা গম্ভীর চেহারা, একটা এত বড় এক রাজভারী প্রকৃতির মানুষ, মানে স্বপ্নও ভাবিনি যে সুভাষ বোস যে এরকমের মানুষ হন, এরকম চেহারা, এরকমের লোক, সেটা না দেখলে বোঝা যায় না।
যে জায়গায় দাঁড়িয়ে NETAJI SUBHAS CHANDRA BOSE বক্তৃতা দিয়েছিলেন সেই জায়গাতেই রামহরিপুর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী বাবানন্দ মহারাজের প্রেরণায় এবং গ্রামবাসীদের সম্মিলিত প্রচেষ্টায় তার আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। ক্লাবের পক্ষ থেকে প্রত্যেক বছর যথাযোগ্য মর্যাদায় পালিত হয়ে থাকে নেতাজির জন্মজয়ন্তী।
বিড়রা গ্রাম নেতাজির পদধূলিতে ধন্য। উনিশশো চল্লিশের আঠাশে এপ্রিল উনি ঠিক এই যেখানে আমরা আবক্ষ মূর্তি স্থাপন করেছি ঠিক সেই জায়গাতেই পাঁচ থেকে সাত মিনিট বক্তব্য রেখেছিলেন জাতির উদ্দেশ্যে, দেশাত্মবোধক দেশাত্মবোধক মানুষকে উদ্বুদ্ধ করার জন্য। যেদিন থেকে উনি এসেছিলেন আমরা তো তখন <clears throat> আমাদের তো মানে জন্মের বহু আগে, আমরা ছোট থেকেই দেখছি যে এই ক্লাবের পরিচালনায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন প্রতি বছর পালিত হতো। আগে যখন ছোট ছিলাম তখন তো ম্যাক্সিমাম সময় আমরা রামকৃষ্ণ মিশন স্কুলে গিয়ে পালন হতো, কিন্তু এখানে পতাকা উত্তোলন হতো, নেতাজিকে সম্মান জানানো হতো। পরে যখন আমাদের রামহরিপুর রামকৃষ্ণ মিশনের সম্পাদক শ্রীমৎ স্বামী বামানন্দজি এলেন, উনি এখানে নেতাজির পদার্পণটা শুনে বললেন যে এখানে প্রয়োজন আছে নেতাজির একটা স্মরণ করার জন্য আবক্ষ মূর্তি। গ্রামবাসীর প্রত্যেকের সহযোগিতায় এই মূর্তিটি স্থাপন হয়।
বাঁকুড়া থেকে জয়জীবন গোস্বামীর রিপোর্ট, hi news network.